সূর্যগ্রহণ দেখা উচিত কি দেখা উচিত না, চন্দ্রগ্রহণ যারা দেখেছেন তারা কি বিপদে পড়েছেন বা কি বিপদে পড়েনি, আজকে সূর্যগ্রহণ নিয়ে বলবো কেন সূর্যগ্রহণ দেখবেন বা দেখবেন না। নমস্কার, জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল, হর হর মহাদেব। আপনাদেরকে একটা বলবো, আমি অনেক ভিডিওতে বলি, হয়তো কোনো কারণে মিস করে গেছি, আমি আপনাদেরকে বলতে পারিনি, সেটা হচ্ছে সূর্যগ্রহণ দেখা উচিত কি উচিত নয়। দেখা উচিত নয়। যদিও আমাদের ভারতবর্ষে অদৃশ্য, কিন্তু তাও সূর্যগ্রহণ দেখা উচিত নয়। সূর্যের দিকে সেদিন তাকানো উচিত নয় যতক্ষণ সূর্যগ্রহণ চলাকালীন দেখবে না। যারা চন্দ্রগ্রহণ দেখেছেন এবং ছবি তুলেছেন বা ফটো তুলেছেন, যারা দেখেছেন তারা কিন্তু নানা রকমের রোগ অসুখ, নানা রকম বিপদে পড়েছেন এবং আস্তে আস্তে আরো পড়ছে। এই সূর্যগ্রহণ ভুল করে যারা চন্দ্রগ্রহণ দেখেছেন তারা কিন্তু এই সূর্যগ্রহণ একদমই দেখবে না, তাহলে আরো বিপদ আপনাদের জন্য অপেক্ষা করছে। সূর্যগ্রহণ কেউ দেখবেন না। যদি মনে করেন ভুল করে দেখে নিয়েছেন, সঙ্গে সঙ্গে আপনাকে পবনপুত্র হনুমান কি জয় এগারো বার নামটা নিয়ে নিতে হবে, তুলসী পাতা মুখে নিয়ে, না হলে বড় বিপদ আসে। সূর্যগ্রহণ কেউ দেখবেন না, দেখলে প্রচুর আর্থিক সংকট আসবে এবং প্রচুর পরিমাণ ক্ষতি হবে এবং প্রচুর পরিমাণে নেগেটিভ সমস্যা আপনারও হবে, আপনার পরিবারেরও হবে। মাথায় রাখবেন, সূর্যগ্রহণ দেখা চলবে না।